আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। ওমানে ওয়ার্ক পারমিট ভিসা খোলার সম্ভাবনা। দু হাজার চব্বিশ সালের মে মাসে ঢাকায় অনুষ্ঠিত বাংলাদেশ ওমান দ্বিপাক্ষিক বৈঠকে ওমান কর্তৃপক্ষ ইঙ্গিত দেয় যে দু হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিকে ধাপে ধাপে আবারও ভিসা চালুর পরিকল্পনা রয়েছে, বিশেষ করে কিছু পেশার ক্ষেত্রে, যেমন এক চিকিৎসা ও নার্সিং। ওমানে নার্সিং সংকটের কারণে ডিপ্লোমা, বিএসসি পাশ বাংলাদেশিদের জন্য আলাদা কোটা চাল আলোচনা হয়। দুই, টেকনিক্যাল কাজ, কৃষি, নির্মাণ ও প্লাম্বিং এর অভিজ্ঞ লোকদের প্রয়োজন। তিন, শিক্ষার্থী ও পর্যটক। উচ্চশিক্ষা ও ট্যুরিজম সেক্টর জোরদার করতে শিক্ষার্থী ও ট্যুরিস্ট ভিসা আংশিক চালু করার ইঙ্গিত। ওমানের শিক্ষামন্ত্রীর সঙ্গে বাংলাদেশের সার্টিফাইড প্রতিষ্ঠানগুলোর সমঝোতা হলে শিক্ষার্থী ভিসা দ্রুত চালু হতে পারে বলে মনে করছেন অভিবাসন বিশেষজ্ঞরা। কোন ভিসা চালু হতে পারে? সম্ভাব্য ভিসাগুলো হলো ওয়ার্ক পারমিট, যারা ড্রাইভার, ইলেকট্রিশিয়ান, নির্মাণ শ্রমিক বা কৃষি কৃষি শ্রমিক। ফ্যামিলি ভিসা, যারা বৈধভাবে কর্মরত আছেন ও পরিবার নিয়ে যেতে চান। তিন, স্টুডেন্ট ভিসা, ওমানের বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজে পড়ছে ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য। চার, ট্যুরিস্ট ভিসা, ওমান সরকার পর্যটন খাতের বৈদেশিক মুদ্রা আয়ের লক্ষ্যে ভিসা খোলার চিন্তায় রয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নতুন আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন তথ্যগুলো আপনাদের সকলের কাছে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।